আনারসের বাগানে বাণিজ্যিকভাবে লাউয়ের আবাদ আমি এই প্রথম দেখলাম। আপনারা যে আনারসের বাগানটা দেখতেছেন, এটা একটা পুরাতন আনারসের বাগান, যা ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত ভেঙে নতুন ভাবে আবার আনারসের চারা লাগানো হবে। আনারস বিক্রি শেষ হয়েছে জুন জুলাইয়ে, এখন শুধু এই আনারসের বাগানে চারার জন্য অপেক্ষা করা হচ্ছে। আনারসের চারা পরিপক্ক হইতে ডিসেম্বর জানুয়ারি, মানে আরো 2-3 মাস সময় লাগবে। মাঝখানের এই সময়টাতে এখানে লাগানো হয়েছে হাইব্রিড জাতের লাউয়ের গাছ। এই লাউ গাছ আনারসের চারার কোনো ক্ষতি করবে না, কারণ আনারসের চারা প্রায় পরিপক্ক হওয়ার পথে। দিন যত যাইতেছে আমাদের কলা কৌশল তত বাড়তাছে, কারণ আমাদের এই লাল মাটির পাহাড়ের মাটিতে যে কোনো ধরনের ফসল হয়। এই আনারস বাগানের মধ্যে প্রথমে দেওয়া হয়েছিল পেঁপে, যা জানুয়ারিতে বিক্রি শেষ হয়েছে এবং জুন জুলাই বিক্রি শেষ হয়েছে এই বাগানের সকল আনারস। যদিও এখন লাউয়ের দাম কম, কিন্তু ফসল যদি ভালো হয় দাম কোনো ফ্যাক্ট না। লাউ গাছের গ্রোথ খুবই ভালো, আশা করা যায় এই লাউ থেকে লাভবান হওয়া সম্ভব। কিন্তু আনারসের বাগানে কাঠার মধ্যে এই আবাদ করা খুবই কষ্টকর, লেবার খরচ বেশি এবং সেচ দিতে গেলে অনেক ঝামেলা, কারণ এখানে কলসি দিয়ে পানি নিয়ে তারপরে প্রতি গাছের গোড়ায় গোড়ায় দেওয়া হয়। আনারসের বাগানে যে কোনো কাজই কঠিন, কারণ আনারসের বাগানের কাঁটা পার হয়ে সব কাজ করতে হয়। লাউ বাগানে সেচ দেওয়ার জন্য এখানে গর্ত করে পলিথিন দেওয়া হয়েছে, এখান থেকে কলসি দিয়ে পানি নিয়ে গাছের গোড়ায় গোড়ায় দেওয়া হয়। যেহেতু লাউয়ের বাগানটা অনেক বড়, তাই পরিশ্রম অনেক বেশি।